আজ জাতিসংঘে বাংলায় ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেবেন আজ শুক্রবার সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরের জেনারেল অ্যাসেম্বলি হলে নিউ ইয়র্কের স্থানীয় সময় সকাল দশটায় তার ভাষণ দেওয়ার কথা রয়েছে ভাষণে কি প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বে গ্রহণ করেছেন রাষ্ট্র সংস্কারে তিনি কি কি উদ্যোগ নিয়েছেন সেগুলো তুলে ধরবেন ছাত্র ছাত্রজনতার বিপ্লবের পর নতুন বাংলাদেশ গঠনের বিশ্ববাসীর সহায়তা বিদ্যমান রাষ্ট্র ও প্রতিষ্ঠানগুলোর আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচনের রূপরেখা বিশ্ববাসীকে জানাবেন ডক্টর মোহাম্মদ ইউনুস ছাত্র ও যুব সমাজের আন্দোলন বৈষম্যবিরোধী সমাজ গঠনে তার নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরবেন ভাষণে বাংলাদেশের এই গণ সারা পৃথিবীর মুক্তিকামী মানুষের জন্য অনুপ্রেরণা হতে পারে এমন বক্তব্য দিতে পারেন বাংলাদেশের মানুষ যেভাবে একনায়কতন্ত্র নিপীড়ন বৈষম্য অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছিল সেটিরও বর্ণনা দেবেন এছাড়া ফিলিস্তিনে গণহত্যা ও রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনতি বিলম্বে বন্ধ এবং রোহিঙ্গা সংকট সমাধানে বিশ্ববাসীর সহযোগিতা ও সহায়তা চাইবেন তিনি পাশাপাশি জলবায়ু পরিবর্তন সরকারের অন্তর্ভুক্তিমূলক অর্থনৈতিক উন্নয়ন ও অন্যান্য বৈশ্বিক আঞ্চলিক বিষয়গুলো তুলে ধরবেন তার ভাষণে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত দুই মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণ বিবরণ ও আগামী দিনে জনভিত্তিক কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনের এবার বিতর্কের মূল প্রতিবাদ্য ঠিক হয়েছে কাউকে পিছিয়ে রাখা নয় বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি টেকসই উন্নয়ন এবং মানব মর্যাদার অগ্রগতিতে একসঙ্গে কাজ করা অধিবেশন শেষে আজ ঢাকার পথে রওনা হবেন ডক্টর মোহাম্মদ ইনুস